দোয়াতে আসলে একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে। চট্টগ্রামের বউ হওয়া সত্ত্বেও আমার বিয়েতে চট্টগ্রামের কোনো কালচারের সামান্যতম মেনটেন করা হয়নি। শুনে অনেকেই অবিশ্বাসের দৃষ্টিতে তাকায়। বিয়ের পরপর ফেসবুকে আমি যে প্রশ্নটির বেশি মুখোমুখি হয়েছি সেটা হলো, আপু চট্টগ্রামের কালচার কিভাবে ফেস করেছেন? চট্টগ্রামের বিয়ে হয়েছে অথচ কোন কালচার মেনটেন হয়নি, এ যেন অবিশ্বাস্য ব্যাপার। সত্যি আমার বিয়েতে কোনো কালচারই ফলো করা হয়নি। কোনো ফার্নিচার না, কোনো পোশাক আশাকও না। ঢাকায় নতুন বাসায় ওঠার পর আমার বাবা মা ফার্নিচার কেনার টাকা দিয়েছিল, সেটাও সসম্মানে জোর করে ফিরিয়ে দেওয়া হয়েছে। ব্যাপারটা এমনও নয় যে বউ বাবার বাড়ি থেকে কিছু নিয়ে যায়নি দেখে শ্বশুরবাড়িতে 10 জন 10 কথা শুনিয়ে দিয়েছে। বউ কি আনলো না আনলো, বউয়ের বাড়ি থেকে কি পাঠালো, এসব নিয়ে আজ অবধি কোনো কথা শুনিনি আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর শাশুড়ি, বড় দুই আপু আমাকে এতটা আদর করেন যে কখনো তাদেরকে শ্বশুরবাড়ির লোক বলে মনেই হয় না। নিজের বাবা মা বোনের মতোই আদর করেন। একটা কথা না বললেই না, তারা যদি আমাকে হেল্প না করতো আমার পক্ষে পর্দা মেনটেন করা খুব খুব কঠিন হয়ে যেত। আমার শ্বশুরবাড়ির সবার সম্পর্কে যখন বলতে যাই তখন একটা হাদিস আমার চোখে ভাসতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধুমাত্র সম্মানিত লোকেরাই নারীর প্রতি সম্মানজনক আচরণ করে, আর যারা অসম্মানিত তা নারীদের প্রতি তাদের আচরণও হয় অসম্মানজনক। দোয়া যে কতটা ম্যাজিক্যাল ব্যাপার সেটা আমরা চিন্তাও করতে পারি না। বিয়ের আগে আমি আল্লাহর কাছে এত এত দোয়া করেছি যা আমার নিজেরও এখন ভাবলে অবাক লাগে। আমি আমার এক্সপেকটেশন ডায়েরিতে লিখে রাখতাম যাতে দোয়া করার সময় বলতে ভুলে না যাই। যদিও আল্লাহ অন্তরের বিষয় জানেন, তারপরও নিজের ইচ্ছাগুলো আল্লাহর সামনে সুন্দরভাবে উপস্থাপন করলে চাওয়ার আন্তরিকতা বাড়ে। এমন কোনো তাহাজ্জুদ বাদ যায়নি আমি সিজদায় পড়ে আল্লাহর কাছে উত্তম স্বামী ও উত্তম শ্বশুরবাড়ি চাইনি। চাইতে চাইতে ঘুমিয়ে গেছি, ঘুম ভেঙে গেলে আবার চেয়েছি। আমার এত এত দোয়া বিফলে যায়নি। আমাকে এটা মানতেই হবে, যতটুকু আমি রবের কাছে চেয়েছি আমার রব তার থেকে অনেক অনেক বেশি আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আবারও বলছি, দোয়া যে কতটা পাওয়ারফুল তা আমরা কল্পনা করতে পারি না। কেন কোনো সমস্যার কথা শেয়ার করলে আমরা যখন বলি বেশি করে আল্লাহর কাছে চাও, এটা শুনে অনেকে বিমর্ষ হয়ে বলে চাই তো, কিন্তু কিছুই হচ্ছে না। আপনি হয়তো চান, কিন্তু আপনার চাওয়ার মধ্যে হয়তো আন্তরিকতা থাকে না। দোয়া কবুলের অন্যতম শর্ত হলো আন্তরিক হওয়া, অধৈর্য না হওয়া। বিয়ে হচ্ছে না, আল্লাহর কাছে বলুন। সংসারে অশান্তি, আল্লাহর কাছে বলুন। শ্বশুরবাড়িতে অশান্তি, আল্লাহর কাছে চান। বাবু চাচ্ছেন, আল্লাহর কাছে বলুন। আপনার সমস্ত চাওয়া পূরণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই আছে। তাই আল্লাহর কাছে চাইতে কখনো কার্পণ্য করবেন না, চাইতেই থাকুন। আল্লাহ আপনার চাওয়ার চাইতেও বেশি দিয়ে আপনাকে খুশি করে দেবেন। এই লেখাটা মারজানা ইসরাত আপুর ওয়াল থেকে নেয়া।